জেগে উঠেছে হিন্দু বাঙালিরা। Bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের ওপর বর্বরোচিত আক্রমণ হুজ্জুতিকে আর প্রশ্রয় নয়। রাস্তায় নেমে গেছেন হিন্দু বাঙালি। ধিক্কার মিছিলে এবার কাঁপছে গোটা ঢাকা শহর। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে এই মুহূর্তে Bangladesh এর পরিস্থিতি নিয়ে আরও একটি বেশ গুরুত্বপূর্ণ আলোচনায়। Bangladesh এ বিগত কিছুদিন যাবৎ চূড়ান্তভাবে আক্রান্ত সংখ্যালঘু হিন্দু বাঙালি সম্প্রদায়। বাড়িঘর ভাঙচুর, লুটপাট, অপহরণ, হত্যা, অগ্নিসংযোগ সব কিছুই হয়েছে। দিনের পর দিন সামাজিক মাধ্যমে এই সমস্ত ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরেও পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়নি। Bangladesh এর এই ক্ষণিকের দায়িত্বভার যে সেনাবাহিনীর হাতে ছিল, তারাও চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ভুক্ত যে মানুষজন রয়েছেন সেখানে তাদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে কোনো দিক থেকেই কোনো রকম সহযোগিতা না পেয়ে অবশেষে সমস্ত ভয় ভীতি কাটিয়ে এবার নিজেরাই রুখে দাঁড়াবার সাহস জুগিয়েছেন Bangladesh এর সংখ্যালঘু হিন্দুরা। একটি ভিডিওতে দেখা গেছে যে আজ Bangladesh এর ঢাকায় হিন্দু বাঙালিরা সম্মিলিত প্রতিবাদ গড়ে একটি বিক্ষোভ মিছিল করেছেন। ধিক্কার জানিয়েছেন তারা বারংবার Bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও সেনাবাহিনীকে। আপনাদের সামনে তুলে ধরছি সেই ভিডিওটি একবার দেখে নিন। ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন যে Bangladesh এর যে সংখ্যালঘু হিন্দুরা রয়েছেন তারা সম্মিলিতভাবে প্রতিবাদ গড়ে তুলেছেন। বিগত বেশ কয়েকদিন যাবৎ তাদের সাথে Bangladesh এর যে ধরনের আচরণ হচ্ছে, যে ধরনের তাদের উপর হামলা হুজ্জতি হচ্ছে, এই সমস্ত ঘটনার প্রতিবাদ জানিয়েছেন তারা আজকের এই মিছিলের মধ্যে দিয়ে। মৌলবাদীদের হাতে কেন তাদের বারবার আক্রান্ত হতে হয়? কেন তাদের নিজের দেশেই থাকার অধিকার নেই? কী কারণে তাদের ওপর এই অত্যাচার? প্রশ্ন থাকলেও জবাব কিন্তু কোথাও নেই। একটা জবাব অবশ্য দেওয়াই যায় যে Bangladesh থেকে হিন্দুদের তাড়িয়ে সম্পূর্ণভাবে একনায়কতন্ত্রী মৌলবাদী শাসন কায়েম করাটাই হয়তো মূল লক্ষ্য। তবে আজ যেভাবে তারা সাহস জুগিয়ে এগিয়ে এসেছেন সেটা কুর্নিশ পাওয়ার যোগ্য বিষয়। আর শুধু Bangladesh এই নয়, এই ঘটনাগুলোকে কেন্দ্র করে ইতিমধ্যেই ভারতে পশ্চিমবঙ্গের কলকাতা, মায়াপুর ইত্যাদি জায়গায় বিক্ষোভ মিছিল শুরু হয়ে গেছে। আমাদের ত্রিপুরা রাজ্যেও দফায় দফায় বাঙালি জেগে উঠেছে। আজ রাজধানী আগরতলার বুকেও বাংলাদেশি হিন্দুদের রক্ষার দাবি নিয়ে সরব হয়েছেন আম জনতা। ততদিন বাংলাদেশি পণ্য বর্জনেরও ডাক দিয়েছেন তারা। সব মিলিয়ে ওপারের হিন্দুদের জন্য কিন্তু এই পারেও বসে আওয়াজ তুলতে শুরু করে দিয়েছেন হিন্দু সম্প্রদায়ের লোকেরা। Bangladesh এ নতুন সরকার গঠিত হয়েছে মাত্র। দাবি করা হয়েছে যে সংখ্যালঘুদেরকে এবার সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে। সেটাই এখন দেখার বিষয়, আদৌ প্রতিশ্রুতি রাখতে পারে কিনা এই নতুন Bangladesh এর নতুন সরকার। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং আমাদের প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।